আচ্ছা, অনেকেই আমাকে বলছো রন পিথির পাশে দাঁড়িয়ে রনের দিদিকে বাজে কথা বলছো, কই তোমার মুখে তো শুনতে পাচ্ছি না রনকে বলতে যে যাও দিদির সাথে যে মিটিয়ে নাও, বা দিদিকে তো বলতে শুনছি না যে বলো যে রনের দিদিকে যে মিটিয়ে নাও রনের সাথে। ও, এটা আমার মুখ থেকে তোমরা শুনতে চাও, এটা আমি আগেই বলেছিলাম, তোমরা হয়তো সেই ভিডিওটা মিস করেছো। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, আমিও চাই রন তার বাড়িতে যাক, আমিও চাই রন তার মায়ের কোলে ফেরত যাক, আমিও চাই রন কেন এইভাবে থাকবে। হ্যাঁ, তবে পিথিকে ভালোবাসে, পিথিকে কেউ খারাপ বললে পিথি কেন সহ্য করবে বা রনই বা সহ্য কেন করবে? এদের দুজনাকেই টেনে নেক। আমিও চাইছি একটা জায়গায় সবাই মিলে বসুক, এটা আর ভালো লাগছে না যেটা মিথ্যা নাটক করা হয়েছে, ভাইকে নিয়ে ফাঁসানো হয়েছে। ঠিক আছে, চলো একটা জায়গায় ভাই বোন মিলে বসো, এটা মিটিয়ে নাও। তুমি বা তোমার পরিবার থেকে কত দূরে থাকবে রন, আর তোমরাই মানে রনের পরিবারকে বলছি, তোমরাই বা তোমাদের পরিবার থেকে ছেলেকে কত দূরে রাখবে, এটা উচিত নয়। তাই আমি বলছি যে তোমরা দুজনাই ভাই বোন মিলে একটা জায়গায় বসে মিটিয়ে নাও, কারণ এটা উচিত নয়। রন তার বাড়িতে যেতে পারবে না, সে কষ্ট পাচ্ছে, যতই হোক সে বাড়িতে মানুষ হয়েছে, বড় হয়েছে, সে কষ্ট করে বাড়িটা দাঁড় করিয়েছে। তোমারও বিয়ে হয়েছে, আমি রনের দিদিকে বলছি, রায়বাঘিনী ননদিনীকে, ঠিক আছে কিছু মনে করো না, কথাগুলো বলতে বাধ্য হয়েছি, কারণ পিথি আর রনকে খুব ভালোবাসি, কারণ তখন ওদের দুজনের যখন সম্পর্কটা এরকম টলমল করছিল তখন হাত জড়ো করে ভাইকে বলেছি মিটিয়ে নাও, মিটিয়ে নাও পিথি, মিটিয়ে নাও। আজকে যখন আবারও দেখছি চক্রান্ত চালানো হচ্ছে রন পিথিকে আলাদা করার জন্য, তাই জন্য একটু গরম হয়ে গেছিলাম। হাত জড়ো করে বলছি ভাই বোনকে দুজনকে বলছি, দুজনা বসে মিটিয়ে নাও, আমরা চাই মিটিয়ে নাও প্লিজ। হ্যাঁ জানি সেই ক্ষতটা হয়তো একদিনে শুকিয়ে যাবে না, টাইম লাগবে, তা হলেও টাইম লাগুক, কিন্তু এক জায়গায় বসে মিটিয়ে নাও। আর রনের বাড়িতে যাও ভাই, অবশ্যই তুমি তোমার ফ্ল্যাটে থাকো, পিথিকে নিয়ে থাকো, একটা অশান্তি হয় আলাদা থাকাই ভালো, কিন্তু তা তুমি তোমার পরিবারে যাওয়া আসা করো, তুমি সেই জায়গাটা ছাড়বে কেন? আর তোমাকে সেই জায়গাটা ওরা ঠান্ডা মাথায় চাইছে ছেড়ে দাও, সেটা করো না, একটা জায়গায় বসে মিটিয়ে নাও। তোমরা হয়তো ভাববে আবার তুমি ধুনো দিচ্ছ না, আমি ধুনো দিচ্ছি না, আমি কোনো জায়গাতেই ধুনো দিইনি, আমি রনের পাশে দাঁড়িয়েছি, আমি পিথির পাশে দাঁড়িয়েছি, ব্যাস এটাই। আমার যদি ভুল হয়ে থাকে তোমাদের কাছে ভুল, আমার কাছে ভুল নয়। আমি রন পিথিকে এবং রনের মানে দিদিকে বলছি তোমরা দুজনে মিটিয়ে নাও, এবং রনের মাকে বলছি, কাকু কাকিমাকে বলছি, নিজেদের ছেলে তো, ছেলে ভুল করুক, আপনার মেয়ে ভুল করুক, তাও ফেলে দিতে পারবেন না। তো দুজনকে এক জায়গায় বসান, আর যাতে ঝামেলা না হয়, অশান্তি যাতে না হয়, ছেলেও আসা যাওয়া করুক, ছেলে ওখানেই থাকুক, পিথিকে নিয়ে আসা যাওয়া করুক, এটাই চাই। এরপরে যদি অশান্তি হয় তখন তো সোশ্যাল মিডিয়াতে আপনাদেরকে কাঠি করে গু দেবে যে কেমন পরিবার, ছেলেটার সাথে যাই হয়ে থাকুক না কেন, মিথ্যা বদনাম দেখ যাই দেখ, এই সময় তো ছেলেটাকে ডেকে নিয়ে কাছে মিটিয়ে নিতে পারে, কিন্তু সেখানে আপনারা মিটাচ্ছেন না। কিছু মানুষ আমাদের দিকে আঙুল তুলছে, যারা আমরা প্রতিবাদ করছি রনের পাশে দাঁড়িয়ে, তো আমি বুঝতে পারছি না কেন আঙুল তুলছে। যাদের পরিবার করা মানে সামনে আছে, যাদের পরিবারের করা উচিত তারাই করছে না, আঙুলটা আমাদের দিকে তুলছে, এটা ভালো লাগে না। আমরা চাই রন তার বাড়িতে যাওয়া আসা করুক, তার পরিবারের সাথে থাকুক। কখনোই চাইবো না একটা ছেলে তার পরিবার থেকে আলাদা থাকুক। সেটা চেয়েছে তার পরিবারের এক মেয়ে, রনের দিদি, সেটা আমরা নই। প্লিজ আমাদের দিকে আঙুল তুলো না। তো যাই হোক, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে গেলাম, রন প্রীতি তোমরা দুজনা এক হও, থাকো, ভালো করে থাকো। কিন্তু রনকে এটাও বলবো, তুমি তোমার বাড়িতে যাও, এবং রনের মা বাবাকে বলবো ছেলেকে ডাকুন, এবং রনের দিদিকে এটাও বলবো, দেখো কিছু বিপদ আপদ হলে না সেই ভাই আগে আসবে, ভাইয়েরও বুক কানবে, ভাইকে ভাইফোঁটা দাওনি, ভাইকে রাখি পরাওনি, সেই জায়গা থেকে বলছি ভাইকে সম্পত্তি নিজের নামের করার জন্য ভাইকে এইভাবে বঞ্চিত করো না, ভাই তো হয় না, তাই না? আর ওই সম্পত্তির ভাগ তো তোমরা দুজনাই পাবে, মেয়ে এবং ছেলে সমানভাবে পাবে। তোমার মায়ের তো আর ভাগিদার বলে আর কেউ নেই তোমরা দুজন ছাড়া। তাহলে কেন তোমরা এরকম অশান্তি করছো? হ্যাঁ, তোমার বর আমি জানি না, তোমার বর মাস্টার মাইন্ড গেম খেলতে পারে, সেই ক্ষেত্রেও আমি বলবো জামাইবাবু আপনি যেমন আপনার পরিবারটাকে ভালোবাসেন, সেরকম রনেরও রাইট আছে রনের পরিবারকে ভালোবাসার, এবং রনেরও অধিকার আছে ওইখানে থাকার। সেখান থেকে আপনি যদি মাস্টার মাইন্ড গেম খেলে ছেলেটাকে বার করতে চান, খুব ভুল করবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. আবারও আমি বলে যাচ্ছি, রনপিথি এবং রনের পরিবারকে বলছি, আপনারা সব এক জায়গায় বসুন, বসে মিটিয়ে নিন এই ঝামেলাটাকে, আর বাড়িয়েন না। যত বাড়াবেন ততই কিন্তু আমরা বলবো। হ্যাঁ, আমরা অনেকগুলো ভিডিও করেছি, তারা হয়তো কম করেছে, কিন্তু ভেতর ভেতর অনেক কিছু চলছে যেগুলো কিনা আমি বলতে পারছি না সোশ্যাল প্ল্যাটফর্মে, আমি অনেক কিছু জেনেও বলতে পারছি না। এগুলো চললে তো আবার সোশ্যাল প্ল্যাটফর্মে হবে, কারণ না কারোর মাধ্যমে আসবেই। তাই এগুলোকে বন্ধ করুন। কাকু কাকিমাকে বলছি, আপনার ছেলে মেয়ে দুটোকে শান্ত করুন, ঠান্ডা করুন, দিয়ে দুজনাকে বসান, দিয়ে ভাব করিয়ে দিন। ব্যাস, এটুকুই বলার ছিল। টাটা।